আজকে খালার বাড়িতে গেছি, দেখছেন খালা তামিমের জন্য কত কিছু দিছে, এক বাটি ভাত দিছে, আমি তো খেয়ে আসছি। তারপর দেখেন তামিমের জন্য মুরগির মাংস, তামিমের জন্য মাছ ভাজি, সব তামিমের জন্য। ডাউল, টমাটোর ডাউল, দেশি রাতা, দেশি রাতার মাংস দেখছেন? আর দিয়ে দেখাই দেশি দেশি রাতার মাংস, তামিম রে যে স্বাদ। বড় একটা রাতা, বড় একটা মোরগ জবা করছে খালাম্মা, খালাম্মার পুকুরের মাছ, এই যে খালাম্মার পুকুরের মাছ, ডাউল ভাত তামিমের জন্য পাঠাইছে, আমি তো খেয়ে আসছি। আবার দেখেন কত কিছু দিছে, নিজের মুরগি পালে তো, দেশি মুরগির ডিম দিছে, সিদ্ধ করে দিছে, হ্যাঁ সিদ্ধ করে দুইটা ডিম দিছে তামিমের জন্য, আমার জন্য, দুজনের জন্য দুইটা। দেখেন কত খাওয়া দিছে, সব তামিম তাইফার জন্য। তামিম সব বসে বসে খাই ফেলাইতে আছে, দেখেন তামিম খাই সব শেষ করতে আছে। এক প্যাকেট চানাচুর, কতগুলা চিপস চিপস দিছে। তারপরে এগুলা কি তামিম, এগুলার কি কয়, এগুলা কি আইসক্রিম? তামিম খাওয়ার লাই কথা বলতে পারে না, সব তামিম তাইফার জন্য দিছে, দেখছেন? আর কি দিব তামিমের জন্য বলেন? সে তামিম ডিমগুলো সিল, দেশি ডিম খাইতে আলাদা স্বাদ, পুষ্টিকর খানা। খালাম্মার নিজে মুরগি পালে তো, সবসময় খালাম্মার বাড়িতে গেলে দেশি মুরগি দেশি ডিম খাওয়া যায়। ধর। দেখেন খালাম্মা আরো একটা জিনিস দিছে, খুব প্রিয় একটা জিনিস, বলেন তো এগুলা কি? কে কে বলতে পারবেন এই জিনিসগুলা কি? সাপ, সাপ, সাপ। এগুলো হচ্ছে ছুরি শুটকি। আমার খালাম্মা কক্সবাজার গেছে, আমার জন্য ছুরি শুটকি নিয়ে আসছে। দেখেন ছুরি শুটকি, অনেকগুলো ছুরি শুটকি নিয়ে এসেছে। এগুলারে বেশি করে পেঁয়াজ দিই, ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ সব কিছু মিক্স করে বেশি করে রসুন দিয়ে এটা ভুনা করলে সেই স্বাদ, সাথে সেই মজা। এই জন্যে বলে মার বোন খালা মার থেকেও ভালা। এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, সাত পিস, আট পিস শুটকি নিয়ে আসছে আমার জন্য, ওনাদের জন্য নিয়ে আসছে, লটিও নিয়ে আসছে। আমি এগুলো আনছি, লটি শুটকি আনি নাই।